যাই রান্না করি, ডাল আলু ভর্তা হলেও একটু ভালো করে রান্না করার চেষ্টা করি। যাই রান্না করি খেতে খুবই চমৎকার লাগে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের গ্রামীণ কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া, বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান, নিয়ম কানুন, এসব মিলিয়ে খুব সুন্দর একটি পর্ব হবে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এখন সকাল দশটা বাজে। পিতৃহারা চার ছেলে স্নান করতে আসছে পুকুরে। দেখি ওরা কি কি করে এখানে। ছেলেরা স্নান করে প্রেতাত্মার উদ্দেশ্যে চুঙ্গিতে জল ঢালে, একটাতে জল আরেকটাতে দুধ ঢালা হয়। তো প্রথমে স্নান করেছে উৎপল, মেজ ছেলে, পিতলের ঘটিতে করে চুঙ্গিতে জল ঢালছে। এগুলি হলো বাঁশের চুঙ্গি। মৃত্যুর চার দিনের দিন এই নিয়মটা শুরু হয়, শ্রাদ্ধের আগের দিন পর্যন্ত এভাবে স্নান করলে চুঙ্গিতে জল ঢালতে হয় প্রেতাত্মার উদ্দেশ্যে। এটাতে দুধ ঢালছে, দুধের সাথে জলও মিশিয়েছে। বড় ছেলে উত্তম। এগুলি একেবারে প্রাচীন নিয়ম, এখনো আমাদের এদিকে খুব সুন্দর মতো নিয়মগুলি পালন করা হয়। ঘটিতে একটু দুধ দিলাম, ওখানে জল মিশিয়ে নিয়েছে।
আরে হরান যাদ দেন এসামে মধ্যমবর চিল্লানি শুনি দাই গেছি না, সেগুনে গঙ্গার জল দের ধোঁয়া ধুই করে আনের কাকাই এক চামিচ দিছে, আইও দিছি, আক করি আক করি আক করি জল গেঙ্গেন লইছে।
বাবার কি ভাগ্য ভালো।
একার বিপ্লবের হাতের রূপে হরান গেছে।
এ হলো বড় ছেলে উত্তম আর মেজ ছেলে উৎপল। এরা দুই ভাই কুয়েত থাকে, কুয়েতে ওদের দোকান আছে। উৎপল বাড়িতেই ছিল, আর বাবার মৃত্যুর খবর পেয়ে উত্তম তিন দিনের দিন বাড়িতে চলে আসছে। এই হলো ছোট ছেলে, এর নাম শিবু। ওর ফেনীতে ওষুধের দোকান আছে। একটু দুধ ঢেলে দিচ্ছি, জল মিশিয়ে নিয়েছে। খুব ঠান্ডা সকালবেলা, কাঁপছে স্নান করে ওরা। এ হলো সেজ ছেলে, ওর নাম বিপ্লব। এরও ফেনীতে কাপড়ের দোকান আছে। গতকাল সারাদিন উপবাস থেকে সন্ধ্যার সময় হবিষান্ন করেছিল, তো আজ একটু তাড়াতাড়ি স্নান করে খাওয়া দাওয়া করে আবার ওরা বাইরে যাবে, বাজার ঘাট করতে হবে, শ্রাদ্ধের সব আয়োজন করতে হবে। শ্রাদ্ধের দিন প্রায় ছয়শো মানুষের এস্টিমেট করেছে। অল্প সময়ের মধ্যে সব জোগাড় যন্ত্র করতে হবে। আমিও কিছু কাপড় ভিজিয়ে রেখেছি, ওদের স্নান হলে কাপড়গুলো ধুয়ে দেব। স্নান করে বাড়ি যাওয়ার সময় ঘটিতে করে এক ঘটি জল নিয়ে আসলো। এখানেও প্রেতাত্মার উদ্দেশ্যে তেনিতে জল দেবে। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে তেনির জল বলে। আসলে আমি এই ব্যাপারগুলো তেমন ভালোভাবে জানি না, যা দেখে আসছি শুনে আসছি তাই বলছি। কতটুকু কি বোঝাতে পারছি আমি জানি না। আমিও ঠিক এই ব্যাপারগুলো তেমন বুঝি না। এটা নাকি প্রেতাত্মার উদ্দেশ্যে দেওয়া হয়। গাছ থেকে একটা লাউ কেটে নেব। গোপালের মা দিদি বলেছেন ওনাদের লাউ গাছে একটা লাউ আছে, ওই লাউটা নিতে। তো এখন লাউ কাটতে আসলাম। লাউটা একেবারেই কচি।
ওহ ফাইন লাউ কেন? তো চলো লাউ সিলকা ভর্তা করুম।
লাউ রান্না করব হেলনের ডাল দিয়ে, ছিলকাগুলো ভর্তা করব বাদাম দিয়ে। আমার যা মিষ্টি কুমড়ো কেটেছিল ওনাদের বেশি হয়ে যাবে, তাই আমাদেরকে একটু দিয়ে দিল। ওই কুমড়োটা ছোট ছোট করে কেটে ভাজা করে নেব। আর সরিষার শাকের হাতে মাখা ভর্তা করব। এদিকে দেখছি ওদের খাওয়া হয়ে গেছে। ওরা এখানে কলা পাতায় একটু খাবার আগে উঠিয়ে রেখেছিল প্রেতাত্মার উদ্দেশ্যে, ওটা দিতে আসছে।
না ওই হাইল্লা টাইল্লা কাল্লা
অনেক ভক্তি ভরে প্রণাম করে রেখে যাচ্ছে।
কাল্লা একারে সব পরিষ্কার করি হালাই।
ওরা এক সিদ্ধ ভাত খায়। ও খাবারটুকু খাওয়ার আগেই ওই বাবার নাম নিয়ে একটু খাবার কলা পাতায় উঠিয়ে রেখে তারপর খাবার খায়। খাওয়া শেষে ভালো করে হাত মুখ ধুয়ে এরপরে ওই প্রসাদটুকু এনে এখানে রেখে যায়।
দিয়ে না
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সব কিছু গুছিয়ে রান্না করতে চলে আসলাম। প্রথমে হেলনের ডাল সিদ্ধ বসিয়েছি। লাউটা উপর দিয়ে চাপকল থেকে ধুয়ে এনেছি এবং সব কেটে কুটে রেডি করে নিয়েছি। ডালও সিদ্ধ হয়ে গেছে। গতকাল একজন কমেন্টস করেছিলেন ফেসবুকে ভিডিওটি দেখে, উনি লিখেছেন, আপনারা দেখি সব সময় হেলনের ডাল খান। আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আসলেই ঠিক, এই কয়দিন আমরা প্রায় প্রতিদিনই হেলনের ডাল খাচ্ছি। তার কারণ হলো মুগ ডালও খেতে পারি, মুগ ডাল আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু অ্যালার্জির সমস্যার কারণে মুগ ডাল খেতে পারি না, মটরের ডাল খেতে পারি না, ছোলার ডালও খেলে একটু সমস্যা হয়, আর মুসুরের ডাল তো আমরা খেতেই পারবো না নিরামিষে। তাই হেলনের ডাল ছাড়া আমাদের কোনো উপায় নাই। অল্প কয়টা বাদাম তেলে ভেজে নিয়েছি। লাউয়ের ছিলকা ভর্তা করব। কাঁচামরিচগুলো একটু ভেজে নিয়ে তারপর লাউয়ের ছিলকাটা দিয়ে দিলাম। খুব সুন্দর মতো ছিলকাটাও ভেজে নেব। মিষ্টি কুমড়ো, লাউ সব সুন্দর মতো কেটে কুটে রেডি করে নিয়েছি। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
আর এখন যাইতো না, তারা রাখতে হতো না, গিয়া তীরেও রাখতে হতো না, গিয়া তীরেও রাখতে হতো না।
আলাদা ইয়ে লইতে ইয়ার গোবরও ইউজ করতে হতো না, কিছু ইউজ করতে
না
তরকারিতে দেওয়ার জন্য কয়েকটা কাঁচামরিচ ধুয়ে কুচিয়ে নেব। বেশি তাপ হলে ভাজাভুজি পুড়ে যায়, তাই আগুনটা উঠিয়ে নিলাম।
মিষ্টি কুমড়োটা কচি, তাই সামান্য করে একটু গুড় দিচ্ছি। পার্থ আসার কথা আজকে রাতের বেলায়, ও মিষ্টি কুমড়ো ভাজা পছন্দ করে, তার জন্য একটু গুড় দিয়েছি।
খানাটা সাবধানে মাটির ভিতরে নিয়ম, আমরা ব্যাগে তো নিয়ম ইয়ে পালন করেন না,
হ্যাঁ, এটা নিয়ম, এটা হচ্ছে নিয়ম। এটা দুঃখের খানা, এটা সুখের খানা না।
না
এটা যদি <laughs> এদিন কথা ইয়ে নাই, সেদিনও কইছি আমার তার ব্যাগে কর চেয়ার টেবিলে খাওয়াইবা,
গাই গান টেনে আইব
যতই আই হোক না, গানতে আজকে গানতে।
বাবুরে গো বাবা মাফ করেন না বাবুরে, আমরা এগিয়ে না দিলে বুঝছেন কোনো কিছু হতো না।
আচ্ছা থাক, ঠাকুর ভরসা, এত কথা কইবার দরকার
আমরা আমরা একটু এগিয়ে দিয়ে মাঝে মধ্যে কিন্তু বিয়ের কথা যদি এগিয়ে না দেন তাহলে আমরা
ঠাকুর ভরসা,
হুম,
মন দুর্বল হয়ে যাবো।
ঠাকুর ভরসা। অনগা মানুষের নিচে এগো হুনো, অনগা মানুষের নিচে বয়ে খাইতে পারে না।
আমার আর ইয়া করে
একটা মানুষ তৃপ্তি মতো খাইবো, ব্যাকে কি আর নিচে বইতে পারে না।
না,
আর এটাও ফেনিতুন মানুষজন আইবো, ঠিক আছে, খাওয়া খাওয়া এই টেবিলে খকার নিচে।
ওই বিশেষ করে জেলা কমিটির লোক, জেলা পূজা কমিটির লোকগুলো আইব তো দেখুন কুটিপতি হল বুঝছেন
হ্যাঁ
হুম
তুই
এটা খুব খবর এই যে দিনের চাই কুটিপতি হল তাই কি তিন চারটা নামের
হুম, দোকান আছে।
ব্যবসা প্রতিষ্ঠান
অল্প কদ্দূর হয়েছে আর ওই ইয়ে দিছে,
বা ওরা আমরা মানুষের দুইজন
হুম
হ্যাঁ দিদি দিছে না, বেশিরভাগ রাখি দিমু পাথর লাই, এতে মিষ্টি আইব আর যাইব কইছে বিকালে।
কথা আইব নি আজকে নিয়ে আইব,
হিয়া ওই আইতে আইতে হয়তো রাইতে বারোটা বাজতে পারে, ঠিক আছে।
আইলে শেষ করে দেবো না
হ্যাঁ
হুম,
ভালো
একদিনে ছুটি আনে তো
বাড়িতে ডেকোরেশনের কাজ চলছে, এদিকে আমি রান্না করছি আর ওদের সাথে কথাবার্তাও বলছি। ভালোই লাগছে, উৎসব উৎসব আমেজ লাগছে।
ভিতরে
সানের ভিতরে।
আসলে সামনের ভিতরে দিতে হবে, এটা হচ্ছে শ্রাদ্ধের আসর।
হ্যাঁ।
আরে চা খান, চা ঠিকই খানা এর কাম।
লাউ রান্না করব হেলনের ডাল দিয়ে। শুকনো মরিচ, গোটা জিরা ফোড়নে দিয়েছি, কয়েকটা কুচানো কাঁচামরিচও দিয়ে দিলাম। এরপর কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। ডাল তো আগেরই সিদ্ধ করা আছে, এখন ডালগুলো একটু ভেঙে নেব।
ডাল সিদ্ধ হতে সামান্য একটু লবণ দিয়েছিলাম, এখন আর একটু লবণ দিচ্ছি পরিমাণ মতো। হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। সিদ্ধ করা হেলনের ডালের জলটা আলাদা করে নিচ্ছি। এরপর স্টিলের গ্লাসটা ধুয়ে গ্লাস দিয়ে চেপে চেপে ভেঙে দেব। অনেক আগের পিতলের একটা ঘুঁটনি পেয়েছিলাম, দুই দিন ব্যবহার করেছি, কিন্তু ঘুঁটনিটা আবার যে কোথায় রাখলাম এখন আর খুঁজে পাচ্ছি না। কিছুই বুঝলাম না কোথায় রেখেছি। লাউটা ভালোভাবে কষানো হলে ডাল দিয়ে দিলাম। তরকারিটা মাখো মাখো রান্না করব, বেশি ঝোল করব না। মিষ্টি কুমড়ো ভাজা, বাদাম, কাঁচামরিচ, লাউয়ের খোসা শুধু লবণ দিয়ে ভেজে নিয়েছি। এগুলো একসাথে পাটায় বেটে দারুণ একটা ভর্তা তৈরি করে নেব। এক চা চামচ পরিমাণ গোটা জিরা শুকনো খোলায় ভেজে নিয়েছি, পলিথিনের উপরে রেখে গুঁড়ো করে নিচ্ছি, তরকারিতে দেব। ভাজা জিরার গুঁড়ো দিলে যে কোনো তরকারির স্বাদ খুব ভালো লাগে, দারুণ গ্রানও লাগে। অল্প একটু কুচানো ধনে পাতা দিলাম, কয়েক টুকরো কাঁচামরিচ ছিল ওটাও দিয়ে দিলাম। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে, এখন নামাবো।
আমাদের বাড়িতে মানুষ বেশি, আর ছোট ছোট বাচ্চারা আছে, খেলাধুলা করছে, এদিক সেদিক ছুটাছুটি করছে, চিৎকার চেঁচামেচিতে পুরো বাড়িটা যেন গম গম করছে। এজন্য ওই সাউন্ডটা একটু কমিয়ে দিয়েছি। লাউ দিয়ে হেলনের ডাল রান্না দেখে কত সুন্দর লাগছে দেখুন। হেলনের ডাল এমন একটা জিনিস যে কোনো সবজির সাথে খুব সুন্দর মানায়, খেতেও দারুণ লাগে। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেল। রান্নাবান্না শেষে ঘরটা আজও আবার মুছে নিয়েছি ভালোভাবে। এরপর ধারগুলো মুছে নেব, তারপরে স্নান করে আসব। চুলাটাও মুছে নেব, হয়তো আজ আর রান্না করা হবে না। কিছুক্ষণ আগে পার্থ ফোন করেছিল, ও বলছে মা আজকে ভাবছিলাম আসবো বাড়িতে, কিন্তু হঠাৎ করে একটা কাজে আটকে গেছি, ওই কাজটা শেষ করে তারপর আগামীকাল বাড়ি যাব। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে বাবা, যা ভালো মনে করো তাই করো। তো মনটাই খারাপ হয়ে গেল। সকাল থেকে ভাবছিলাম ছেলেটা আসবে, ভালো লাগছিল, এখন মনটাও খারাপ লাগছে। স্নান করে চলে আসলাম। সরিষার শাকের হাতে মাখা ভর্তা করব, তার জন্য শুকনো মরিচ আগুনে পুড়ে নিচ্ছি। মরিচগুলোতে ঝাল কম, তাই একটু বেশি করে নিয়েছি। সরিষা পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছি, একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন জল থেকে উঠে চিপে চিপে একেবারে মিহি করে কুচিয়ে নেব যতটুকু পারি। এরপরে শুকনো মরিচ, স্বাদ মতো লবণ আর একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। সরিষা গাছে ফুল চলে আসছে, আরও অনেক আগে ছড়াও বের হয়ে গেছে। এখন অনেকেই গাছের কচি পাতাগুলো নিয়ে এভাবে একটু লবণ, কাঁচা শুকনো মরিচ আর সরিষার তেল বা পেঁয়াজ দিয়ে এভাবে মাখিয়ে খাচ্ছে। তো আমরা তো পেঁয়াজ খাবো না, তাই পোড়া মরিচ, লবণ আর সরিষার তেল দিয়ে মাখিয়ে নেব।
কয়দিন আগে পার্থ আসছিল, ও বলেছিল মা এভাবে একদিন মাখা করবেন। তো ও তো থাকবে না, যখন বলেছে সাথে সাথে ওর বাবা মাঠে গিয়ে কয়েকটা সরিষা পাতা এনেছিল, ওকে মাখিয়ে দিয়েছিলাম, খুব মজা করে খেয়েছে। এখন দেখি আগামীকাল ও আসলে যদি সুযোগ পাই ওকে একটু সরিষা পাতা মাখা খাওয়াবো, কারণ আমরা তো বাড়িতে থাকি না, এগুলি খাওয়া হয় না আমাদের। আমি মাঠের দিকে গেলে শুধু শুধু সরিষা পাতা খাই, আমার কাছে অনেক ভালো লাগে। ঝাঁঝ একেবারে চোখের জল বের হয়ে যায় ঝাঁঝে। নরম করে মাখিয়ে নিচ্ছি, অল্প একটু হয়ে গেছে। পাতাগুলো যখন কুচিয়ে নিয়েছিলাম উনি বলেছেন বেশি হবে, আমি বলেছি মোটেও বেশি হবে না, এগুলি মাখালে ছোট হয়ে যাবে। তাই হয়েছে। সাথে সাথে ভাত নিয়ে বসে গেলাম।
সর্ষে পাতার মাখা,
ভর্তা
লাউ সিলকা ভর্তা, সর্ষে পাতা কেমন লাগে?
খুব ভালো হয়েছে তো।
ভালো হয়েছে নি? যাই হোক। হুম, কি স্বাদ। হুম,
আগামীকাল অশৌচ ত্যাগ, পরশুদিন শ্রাদ্ধ, তাই আজ থেকেই অতিথিরা আসা শুরু হয়ে গেছে। অনেক বড় ফ্যামিলি, আত্মীয় স্বজনও বেশি। তো আজকে আসছে মেয়েরা, দুই মেয়ে, তারপর ওদের ঘরের নাতি নাতনি, আবার নাতনিদের ঘরেরও ছোট ছোট বাচ্চারা আছে। ওরা খুব চেঁচামেচি করছে পুরো বাড়ি। তখনই বলেছিলাম গম গম করছে, এখনো ওই রকমই গম গম করছে।
কুমড়া
হুম,
কি চমৎকার লাগলো শস্য পাতা।
মিষ্টি কুমড়ো হয়নি, মিষ্টি কুমড়ো খুব ভালো হয়েছে তো।
হেলনের ডাল বা বা এটারে আমাদের এদিকে বেলির ডালও বলে। এই ডাল দিয়ে রান্না করলে যে চমৎকার হয়, অন্য কোনো ডাল দিয়ে এত চমৎকার হবে না। হুম, লাউটাও একেবারে কষি, খুব চমৎকার হয়েছে।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, প্রতিদিনের মতো আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।